আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। এখন হচ্ছে অফিস টাইম, তাই এখন অফিসে যাওয়ার উদ্দেশ্যে অবশ্য রওনা হয়েছে কিছুক্ষণ আগে। আজকে কুয়াশাটা অনেক বেশি, আর অবশ্য বাতাসও হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আজকে অবশ্য হঠাৎ করেই কুয়াশাটা পড়া শুরু হয়েছে, দূর থেকে কিছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। আর এই সকালবেলা অনেকেই আছেন যারা হাঁটতে বের হন, কিছু কিছু লোকজন দেখতে পাচ্ছেন। আসলে মেন রোড ছাড়া আমাদের আশেপাশের রাস্তা যেগুলো আছে সেগুলো মোটামুটি বলতে পারেন সকালবেলা এক্সারসাইজ বা হাঁটা চলাফেরা করার জন্য খুবই উপযোগী। অবশ্য কিছু কিছু জায়গায় কুয়াশা একটু কম, আর কিছু কিছু জায়গায় কুয়াশা একটু বেশি। দেখুন, দেখুন সামনে আরো কুয়াশা বেশি, বাতাস হচ্ছে।
ও দেখুন, দূর থেকেও কিছু দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম। এই গাড়িটা আসতেছে, দূর থেকে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার অফিসের কাছাকাছি চলে আসছি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।